হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। ওই যে আমরা দেখতেছেন ইরানি ইরানি দ্বাদশ, সে এখন আমরা খানি কয়েকদিন খাইয়া সে বালা ভাইলিছে।
মুসাবাই।
মুসা ভাই, সে হইতেছে আমরা মুসা ভাই। সে এখন খানি খাইয়া আমরা বাঙালি খানি যে বালা, যে বিদেশিরা অনেক সময় আমরা বাঙালি খানি খাইতে চায় না, ও অনেক অনেক কিন্তু অর্থাৎ আমাদেরকে গিলানা করে, অর্থাৎ সবাই না। আর সে কিন্তু আমাদের হাতের খসলাল দেওয়াই নাই। আর যারা ধরো বিদেশি যারা আছে, বাঙালি খাবার যারা একবার খাইব, একবার খাই নিব, তারা তো বারবার খাইব, কারণ মজা পাই নাই, বুঝছো না?
বাঙালি خوبه.
তো এত মজা পাই দিছে, এখন দুই দিন একদিন একদিন পর পর খাইতেছে। আর তার বেশি চয়েস, সবচেয়ে বেশি বালা চয়েস দিল আলু। اسمش چیه شما الان کردی اسمش چیه؟
چی؟ برنج.
می‌خوری شما الان؟
برنج سیب زمینی.
برنج و سیب زمینی. বাংলা چیه؟ یادش میشه شما؟
آه.
আলু।
آلو آلو.
দেখো তারে গেছিলাম আমি, ওই যে খাস দেখিতা
خوبه، آلو خوبه.
আলু আলু হবে, আলু বাদ চিমে করে شما برنج
برنج سیب زمینی.
سیب زمینی بعد چیه؟
این الان زیاد شده نمی‌خوره.
چرا؟
کم پر شده.
آقا موسی شما بگو بنگالی غذا خوبه؟
غذا خیلی خوبه.
বাঙালি
بنگالی بگو ببینم.
বাঙালি খাওয়ন
همون
বালা,
بالا.
আজকে খাইছি,
আজকে খাইছি,
আরো অনেক দিন খাইছি, যত খাই
আরো দেখতে খাইছি, যত খাই ততই ভালো লাগে।
ততই বালা লাগে। این فارسی خیلی خوبه، বাঙালি খাজা خیلی خوبه।
خوبه.
প্রিয় বন্ধুরা, এখন আমরা গরুর মাংস রান্তাম।
ইউটিউবের রান্তা রান্তা দিলে রান্ধিলে মনে আইও।
আইসি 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 ইধারে।
হ্যাঁ কে হ্যাঁ
তো সে ওই কইতাছে আমরা বাঙালি খানি বালা, কয়দিন পর পরে এখন খায়, তারে এখন আমরা দেখাই লিছি, এখন তো মজা পাই লিছে, ওরা ছাড়তেছে না, বুঝছো নি? সে এখন খানি আইতেছে, যাও খালি ফেসটা বয়াও তুমি,
আইবে আইবে দিলে দিলে আমার কথা ফুরি যাও কি ডেক ডেক ফুরি।
ফেস। আচ্ছা আইতেছে আইতেছে আমি।